আয়াতুল কুরসি পাঠ করে হাত তালি দিলে কি হয়, কি লাভ হয়, আপনি জানলে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। প্রিয় দর্শক, আসুন আমরা জেনে নেই সেই আয়াতুল কুরসির গোপন সেই রহস্য, যা পাঠ করে হাত তালি দিলে কি হয়। বিষয়টি জানার পূর্বে এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। সম্মানিত দর্শক, আজকের এই আমলটি করার জন্য আপনি প্রথমত পবিত্রতা অর্জন করবেন, ওযু করে নেবেন, তারপরে আপনি বসে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, তিনবার পড়ে নেবেন। তারপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার পড়ে নেবেন। এরপর পড়বেন আয়াতুল কুরসি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। বাস, এইটুকু পর্যন্ত আয়াতুল কুরসি পাঠ করবেন। তিনবার পরে আপনি হাতে তিনটি ফু দিবেন, এরপর তিনটি তালি দিবেন, একটু জোরে সোরে একটু তালি দিবেন। এই আমলটি করে এইভাবে হাত তালি দিলে কি হয়, কি লাভ হয়, আসুন আমরা জেনে নিই। প্রিয় দর্শক, আপনার হাত তালির আওয়াজ যতটুকু পর্যন্ত পৌঁছে যাবে, যত এরিয়া পর্যন্ত চলে যাবে, ওই সমস্ত এরিয়ার ভিতরে আপনার জন্য আপনার কোনো শত্রু অথবা জিন্নাত, জিন পেত্রের আশ্রয় ইনশাআল্লাহ গ্রাস করবে না। কোনো চোর ডাকাত আপনার কোনো মালামাল চুরি করতে এই এরিয়ার ভিতরে আসতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন এবং ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।